দর্শক শ্রোতা, আজকে সোনাপুর বাজার, আজকে ছাগলের হাট। আজকে সোনাপুর বাজারে ছাগলের হাট, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, সোনাপুর বাজার।
বড় বড় ছাগল বিক্রি করে।
হুম, কুরবানি ছাগল কই। প্রিয় দর্শক শ্রোতা, এখানে ছাগল আপনার ধাড়ি ছাগলও আছে, আপনার খাসি ছাগলও আছে। এটা কিন্তু বড় ধাড়ি ছাগল। এটা এটা কার? কত দাম?
এটা বারো হাজার।
এই ছাগলটার দাম চাইছে আপনার হচ্ছে গিয়ে বারো হাজার টাকা। আর এখানে একটা ছাগল আছে, এটা কত?
এটার দাম আঠারো হাজার।
আঠারো হাজার। এই ছাগলটার দাম চাচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
এই ছাগলটা দিয়ে যাও।
কত বিক্রি হইলো?
হয় নাই এখন।
এটা কত বিক্রি হইলো?
করে টাকা দিন করে দালাল ফালাল না, মানে ছোট কথা এনে কোনো মানে দামাদামি হবে না, ঠিক আছে?
তেইশ হাজার।
টাকা দিয়ে টাকা দিলে হবে না, জান অন্য ধরনের লোক।
এটা কত? ছাগলটা কত?
ষোলো হাজার চাচ্ছি।
হ্যাঁ, ষোলো হাজার।
ষোলো হাজার চাচ্ছি।
দুইটাই আপনার? দুইটাই আপনার?
হ্যাঁ,
কত?
দাম হচ্ছে মোটামুটি তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার, চব্বিশ হাজার,
একটা দাম তেইশ হাজার না দুইটার দাম তেইশ হাজার?
দুটা
ধাড়ি ছাগল তাই তো?
সাড়ে তেইশ চব্বিশের দুটো।
খালি আটে খাই ধাড়ি ছাগল। হ্যাঁ, এ কত দাম? দাম কত?
দাম হচ্ছে তো চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। ও, এই ছাগল বাচ্চা সহ?
বাচ্চার দাম ভিন্ন, বড়ির দাম বড়ির দাম হচ্ছে হলো সাত হাজার।
হ্যাঁ, ও
এই যে এই যে বাচ্চার দাম, আর ওইটা আঠারো হাজার।
তিনটে আপনার?
হ্যাঁ, তিনটেই আমার,
তিনটায় ছাগল কি তিনটায় না আরও আছে বাড়িতে?
তিনটাই। আর উপস্থিত আছে বাড়িতে আছে আরো
বেশি দেবেন কেন? কত দাম?
তিনটা। তিনটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হুম, পঁয়ত্রিশ হাজার। ছাগলের দাম কম।
দাম কম না, জিনিস যেরকম দাম সেইরকম।
তিনটা ছাগলের দাম পঁয়ত্রিশ হাজার টাকা। শুধু দর্শক শ্রোতা, এখনো হাটে খাসি ছাগল উঠি নাই, সব ধাড়ি ছাগল। আর একটু পরে কুরবানি আপনার হ্যাঁ খাসি ছাগল চলে আসবে।
ঘন্টা খানেকের ভিতরে
শুধু দর্শক শ্রোতা, একটা খাসি ছাগল পাওয়া গেছে, এক ভাই নিয়ে বসে আছেন গাছের ছায়ায়। ভাই সালাম আলাইকুম। ভাই ছাগলের দামটা কত? হ্যাঁ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার
এই ছাগলটার দাম হচ্ছে কি আপনার পঁচিশ হাজার টাকা। বেচা কিনা কত হলে বেচবেন? পঁচিশ হাজারই। তাহলে দাম বলছে কত?
দাম বলছে,
বলছে
বিশ হাজার।
বিশ হাজার। বিশ হাজার টাকা দাম বলছে এই খাসি ছাগলটার দাম।
যা দেবো কি নয় হাজার দেবো, কবে না মা?
হ্যাঁ, জিল্লু জিন্নু এটা কুরবানি ছাগলে খাসি নিয়ে আছে, এটা কি এটা কি কুরবানি খাসি নাকি আপনার বাচ্চা?
হ্যাঁ, খাসির বাচ্চা কাকা, এগারো হাজার টাকা চাচ্ছে।
কত দাম? বেচা কিনা কত?
ভাগ্য আমার কত হবি আল্লাহ জানে।
না কত টার্গেট কত? এখন চাইছেন এগারো হাজার, এগারো হাজার টাকা তো দেবে না,
অন দশ হাজার টাকা তো আমার টার্গেট বিক্রি করার।
দশ হাজার।
হ্যাঁ,
হুম, এই ছাগলটার দাম দশ হাজার টাকা। কয় মাসে বয়স?
চার মাস হয় নাই, অল্প দুই একদিন বাকি আছে।
সর্বনাশ। গর্ব। আজকে সোনাপুর বাজারে আপনার রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা কালো সোনাপুর বাজার, আজকে বিশাল আপনার এখানে ছাগলের হাট। যারা কুরবানি ছাগল কিনবেন তারা সোনাপুর হাটে যোগাযোগ করবেন। এখানে আপনার প্রচুর পরিমাণে ছাগল ওঠে, কুরবানি ছাগল। যারা কুরবানি ছাগল কিনবেন তারা এই সোনাপুর হাটে যোগাযোগ করবেন।
আপনার ঠকানো না, আপনি ধরেন টাকাটা। আচ্ছা এটা ধরেন টাকাটা, টাকাটা ধরবেন তো। হিন্দু মানে মিছি কথা কেন কি?
খাসি কই রে বাপ? হুম, কোনটি খাসি? খাসি কো? কুরবানি খাসি গো।
একটা লোক
শ্রী দর্শক শ্রোতা, এখানে হাসেম কাকা এই ছাগলটা কোনতে নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। হ্যাঁ এটা কাকা, এই ছাগলটা কার?
এত কম দাম চাই।
ছাগলটা আমার বাড়িতেই পেলাম।
কোনতে পাইলে এই ছাগলটা? কোনতে? হ্যাঁ, কই এত কালতে ছাগল দেখি নাই।
তাড়াতাড়ি দেখবি কনছে তুই আমাকে বাড়ি গিয়েছিস,
হ্যাঁ না, এই ছাগলটা কি চুরি করে নিয়ে আসে না কোনতে নিয়ে আসে? সত্যি কথা কও।
তোর বাড়িতে তোর আব্বার ছিল নি হলাম।
আচ্ছা যাই হোক, এটা কাকারই ছাগল। হ্যাঁ, বিশাল বড় একটা ছাগল কোনতে বাইকে নিয়ে আসলে, এত কাল তো কোনোদিনই দেখলাম না চাষবাস করিয়ে। কাকা, এই ছাগলটার দাম কত চাচ্ছ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
কয় মন গোস্ত হবি?
চালেন কয় মনে হবে?
কতটুকু গোস্ত হতে পারে তার আইডিয়া? দেখা। হ্যাঁ, এই ছাগলটার দাম চাচ্ছে আপনার সে দশের সাথে পঁয়ত্রিশ হাজার টাকা। ছাগলটা বড় ছাগল। কাকা দাঁতে কয় দাঁতে?
দুই দাঁত।
দুই দাঁতে। দুই দাঁত দেখাও।
চার দাঁত দিলি তো।
এই দেখেন দুই দাঁতে ছাগল।
চাষারও
হ্যাঁ
চাষা তো দেশেই।
না, ছাগলটা বেশ পছন্দ হয়েছে।
আমার চাষার বিমানে নিয়ে যাবি এখন। এখানে তো
বড় বড় ছাগল সোনাপুর বাজারে আজকে আসছে। এর কত দাম?
এ বত্রিশ হাজার চাচ্ছে।
বত্রিশ হাজার।
হ্যাঁ,
ছাগল কয়টা আছে?
এ এটাই।
একটাই।